বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এটি হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে চাকরি প্রার্থী, অর্থাৎ তোমরা যারা চাকরি খুঁজতেছো, তার মানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং চাকরি প্রার্থীদের জন্য। তো এই নিয়মের অঙ্ক যদি কোনো চাকরি পরীক্ষায় আসে, তাহলে তোমরা চোখ বন্ধ করে 10 সেকেন্ডে সমাধান করবা। তো এই নিয়মের কিন্তু অঙ্ক কিন্তু অনেক অনেকবার বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু এসেছে, ঠিক আছে? তো আমার ভিডিওটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, তাহলে এই নিয়মের অঙ্ক জাস্ট 10 সেকেন্ডেই তোমরা ক্যালকুলেট করতে পারবা, ঠিক আছে? তো দেখো বলছে 1 ঘন্টা 20 মিনিট 4 ঘন্টার কত অংশ। তাহলে কি বলছে ভালো করে দেখো, 1 ঘন্টা 20 মিনিট 4 ঘন্টার কত অংশ। আবারও আমি বলতেছি, বলছি 1 ঘন্টা 20 মিনিট 4 ঘন্টার, মানে 4 ঘন্টার কত অংশ। তাহলে আমাদের প্রথম যে কাজ করতে হবে, তো 1 ঘন্টা সমান কত মিনিট সেটা আমাকে জানতে হবে। তো 1 ঘন্টা সমান আমরা কত মিনিট জানি? 60 মিনিট। তাহলে 1 ঘন্টা যদি সমান যদি 60 মিনিট হয়, তাহলে আমার এইখানে প্রশ্নে আছে 1 ঘন্টা, এখানে আছে 4 ঘন্টা, আর এখানে আছে কত ঘন্টা? 1 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে? তো এই 4 ঘন্টাকে আমি আগে মিনিটে প্রকাশ করি। তাহলে দেখো, তাহলে 60 গুণন 4, তাহলে 4 6 কত হয়? 24, 240 মিনিট। এখন আমার এখানে আছে 1 ঘন্টা 20 মিনিট, এটা কিন্তু একত্রে এর সঙ্গে 1 ঘন্টা 20 মিনিট। তাহলে 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট যোগ এখানে আরো কত মিনিট আছে বেশি? 20 মিনিট, তাহলে কত মিনিট? 80 মিনিট। তাহলে এখন বলছে যে 1 ঘন্টা 20 মিনিট 4 ঘন্টার কত অংশ, ঠিক আছে? তো আমি কিন্তু এগুলাকে মিনিটে প্রকাশ করে ফেলছি। এখন সমাধানে দেখো, তাহলে আমি 1 ঘন্টা 20 মিনিটকে কত অংশ, কত মিনিটে প্রকাশ করছি? 80, তাহলে 80 লিখলাম। আর 4 ঘন্টাকে কত অংশ প্রকাশ করছি? 4 6 কত? 24, অর্থাৎ 240 মিনিট। তো এই শূন্য এই শূন্য কি দিলাম? কাটলাম। আটককে 8, 3 আটটা কত হয়? 24। তাহলে মানে উপরে গেল 1, নিচে আসলো কত? 3। তার মানে 1 বাই কত অংশ? 3 অংশ। অর্থাৎ 1 ঘন্টা 20 মিনিট 4 ঘন্টার হচ্ছে 3 বাই 3-এর 1 অংশ। তো এই নিয়মের অঙ্ক যদি চাকরি পরীক্ষা আসে, জাস্ট তোমরা ঘন্টাকে মিনিটে প্রকাশ করলে ব্যাস 10 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবা। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আমার ভিডিও ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমরা দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।